হ্যালো বন্ধুরা, এখানে আমরা পঁচিশের বর্গ নির্ণয় করব সংক্ষিপ্ত পদ্ধতিতে। তো এখানে যদি দুটি অঙ্ক থাকে, যেমন এখানে আছে দুই এবং পাঁচ, যদি দুটি অঙ্ক থাকে তাহলে এর সংক্ষেপে বর্গ করার নিয়ম, প্রথম অঙ্কের সাথে, যেমন প্রথম অঙ্ক আছে এখানে দুই, প্রথম অঙ্কের সাথে এক যোগ করতে হয়, তাহলে প্রথম অঙ্কের সাথে প্রথম অঙ্ক আছে দুই, এটার সাথে যোগ এক, তাই দুই আর এক কত তিন, যোগ করে আবার প্রথম অঙ্ক দিয়ে যোগফলকে গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ ছয়, আর শেষে আমাদের সবসময়ের জন্য পঁচিশ বসাতে হবে। এটা হচ্ছে যে দুটি দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তাহলে আমাদের এই নিয়মে বড় করা যায়, সংক্ষিপ্ত নিয়ম এটা। আমি আবার বলছি যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, এখানে দুটি অঙ্ক আছে দুই এবং পাঁচ, কিন্তু সংখ্যা হয়েছে পঁচিশ, তাহলে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তাহলে এইভাবে বড় করা যায়। আমি আবারও বলছি, প্রথম সংখ্যার সাথে সবসময়ের জন্য এক যোগ করতে হবে, যোগ করে আমরা যেটা পাবো সেটার সাথে আবার ওই প্রথম প্রথম অঙ্ক গুণ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথম অঙ্ক আছে দুই, এটার সাথে এক যোগ করবো সবসময়ের জন্য, তারপর আবার যোগ করে যেটা পাবো দুই এর এক তিন, ওই তিনের সাথে আবার প্রথম অঙ্ক গুণ করতে হবে, তাই তিন দুগুণ ছয়, আর শেষে আমাদের পঁচিশ বসাইতে হবে।